রাকাত ভুলে গেলে করণীয় কি? সেই রাকাতের কি সূরা মিলাতে হবে কিনা? মনে করুন আপনি জোহর নামাজ মসজিদে গেলেন, গিয়ে দেখেন ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, আপনি দুই রাকাত পেলেন আর দুই রাকাত পাননি। এখন এই দু রাকাত আপনাকে সূরা মিলাতে হবে কিনা? সম্মানিত উপস্থিতি, আপনি ইমামের পিছনে যখন নামাজের জন্য নিয়ত করেছেন তখন আপনি অবশ্যই বলেছেন ইক্তিদাইতু বিহাদাল ইমাম, আমি এই ইমামের অনুসরণ করে নামাজে দাঁড়ালাম। সুতরাং যখন আপনি ইমামকে ইক্তেদা করে নামাজে দাঁড়ালেন তখন আপনি ইমামের নামাজের অংশগ্রহণ করলেন এবং জামাতে অংশগ্রহণ করলেন এবং জামাতে পূর্ণ সওয়াব পাবেন। আর আপনি যে নামাজে দাঁড়ালেন চার রাকাত বিশিষ্ট নামাজের দুই রাকাত যদি ছুটে যায়, তারপর ইমাম সাহেব যখন সালাম ফিরাবেন, ডান দিকে সালাম ফিরানোর পর বাম দিকে সালাম ফিরালে তখন আপনি উঠে আর দুই রাকাত নামাজ পড়বেন। এখন এই দুই রাকাতে সূরা মিলাবেন কিনা? হ্যাঁ, এই দুই রাকাতে আপনাকে সূরা মিলাতে হবে, কারণ আপনার যে দুই রাকাত ছুটে গিয়েছে সেই দুই রাকাত মূলত আপনি পড়ছেন, আপনার শেষের দুই রাকাত পড়ছেন না, বরং আপনি ইমামের সাথে যে চার রাকাত বিশিষ্ট নামাজের আপনি ইমামের সাথে দুই রাকাত পড়ছেন আর দুই রাকাত ছুটে গিয়েছে, সুতরাং এই দুই রাকাত আপনাকে আদায় করতে হচ্ছে। আর এই দুই রাকাতে সূরা ছিল, সুতরাং আপনি যেই দুই রাকাত ছুটে গিয়েছে ওই দুই রাকাতে সূরা থাকার কারণে আপনি পরে যে দুই রাকাত একা একা পড়বেন সেই রাকাতেও সূরা আদায় পড়তে হবে, মিলাতে হবে, কারণ ওই দুই রাকাতে সূরা ছিল। বিষয়টি ক্লিয়ার করার জন্য আমি আপনাদের উদাহরণ দিয়ে বলছি। মনে করেন আপনি মসজিদে ঢুকলেন জোহর নামাজে, ইমাম সাহেব এক রাকাত পড়ছেন আর বাকি আছে তিন রাকাত। তাহলে আপনি এই তিন রাকাত ইমাম সাহেবের সাথে পড়লেন আর এই রাকাত ইমামের সাথে পাননি, সুতরাং এই রাকাতে সূরা ছিল, প্রথম রাকাত যেহেতু এই রাকাতে সূরা মিলাতে হবে। এখন আপনি শেষে এক রাকাত পেয়েছেন আর তিন রাকাতই পাননি, এই তিন রাকাত ছুটে গিয়েছে। এই রাকাত ইমাম সাহেবের সাথে পড়লেন, পড়ার পরে এখন আপনাকে পরবর্তীতে ইমাম সালাম ফেরানোর পর এই তিন রাকাত পড়তে হবে। এখন আপনাকে দেখতে হবে চার রাকাত বিশিষ্ট নামাজের প্রথম দুই রাকাতে সূরা ছিল আর পরের দুই রাকাতে সূরা ছিল না। সুতরাং আপনি যখন একা তিন রাকাত পড়বেন তখন এই প্রথম দুই রাকাতে সূরা পড়বেন, মিলাবেন, প্রথম রাকাতে সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে সূরা মিলাবেন এবং তৃতীয় রাকাতে গিয়ে অর্থাৎ আপনার শেষের রাকাত, এই রাকাতে সূরা মিলাবেন না। এটাই হলো মাসআলা। আশা করি উত্তরটি পেয়েছেন।